تسليما. اللهم صل على سيدنا
মাওলানা মুহাম্মদ
وعلى آل سيدنا।
মাওলানা মুহাম্মদ।
কোথায় রহিলে গো দয়ার নবী, কোথায় রহিলে গো দয়ার নবী, আমাদেরকে ছাড়িয়া, তোমায় ছাড়া কি লাভ হবে এ ভুবনে বাঁচিয়া। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই কো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
নূর নূর নূর, আজ নূর এসেছে, সাহারার বুকে আজি ফুল ফুটেছে। আয় আয় কে দেখিবি নূরেরই পুতুল, মা আমিনার কোলে দোলে গোলাপেরই ফুল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিল হামিদ। বিসমিল্লাহির রহমানির سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى. وقال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده والناس أجمعين. وقال الله تعالى في آيات أخرى: وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله تعالى عليه وسلم: إنما أعمال بالنيات. صدق الله العظيم. উপস্থিত উলামায়ে দ্বীন, হুফাজে কোরআন, আমার হাজী বান্দাগণেরা, উলামায়ে দ্বীন, আমার মুরব্বী একরাম বাবাজিরা, যুবক জওয়ান বন্ধুরা, নওজোয়ানেরা, তরুণেরা, বেগানা বাচ্চারা, পর্দা নসিনা, পর্দার অন্তরালে আমার ধার্মিকার আম্মাজান ও বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া। সাইয়্যিদুল আয়াম জুমার দিনগত রাত্রে দুনিয়ার তামাম অন্যায় অত্যাচার, গীবত, গিল্লা, অহংকার, অহমিকার জায়গা থেকে মুখটা ফিরিয়ে আল্লাহ পাক এমন একটা জায়গাতে আমাদেরকে বসালেন, যে জায়গাতে বসে বসে আমরা গুনাহগার, খাতাকার বিশ্ব নবীর শানে কয়েক মর্তবা দরুদ শরীফ, কালমা শরীফ পাঠ করার মতো আল্লাহ পাক আমাদের সকলকে নসিব করলেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। অথচ আমরা খুব দোদুল্যমান অবস্থায় আছি, খুব চিন্তাযুক্ত আছি, খুব পেরেশানিতে আছি। কারণ হলো এই যে এসআইআর হতে গিয়ে আমাদের সব কাগজপত্র জমা দিয়েছিলাম, আবার ফিরে আসলো, এই নিয়ে আমরা খুব চিন্তিত। এই জন্য আমি সকলের কাছে বার্তা দেবো এটাই যে আপনারা চিন্তিত হবেন না, চিন্তা করবেন না, ভেঙে পড়বেন না।
কেন যিনি আমাদের রব, যিনি আমাদের খালেক, যিনি আমাদের মালিক, যিনি আমাদের হায়াত দাতা, রিজিক দাতা, আমরা যা চিন্তা করি, যা ভাবি, তার ভাবনা চিন্তা আলাদা। তবে এতটুকু জেনে রাখতে হবে, ইজ্জতের মালিক হচ্ছে আল্লাহ, বেইজ্জতের মালিক হচ্ছে আল্লাহ। তবে আমাদেরকে একটু সজাগ হতে হবে, কেননা আমরা খুব মুসিবতগ্রস্ত। বর্তমান যে সরকার একজন ব্যক্তিকে সিলেক্টেড করলেন, তাকে দায়িত্ব দিলেন যে আপনি এগুলো প্রকৃত ভোটার কিনা, এরা ভারতবাসী কিনা, এরা কতজন মারা গেছে, এগুলো দেখার। সে বসে বসে নিজের ব্যক্তিত্ব কলম চালাচ্ছে, কে থাকবে কে বাদ যাবে। এখন জ্ঞানীগুণী বুদ্ধিজীবীরা তারা সমালোচনা করতে শুরু করেছে। আপনারা ফেসবুক ইউটিউবে দেখেন, যারা বিএলও তারা এ পর্যন্ত প্রায় 15-20 জন মারা গেল, তাদের স্বস্তি নেই। আজকের একরকম কথা বলছে কমিশনার, পরের দিন আর এক রকম কথা বলছে। এরা বুঝতে পারছে না যে কি সার্কুলারটা দিচ্ছে আমাদের, কি নিয়ম। প্রথম আমাদের যারা বিএলও ছিল, যারা আমাদের ডাকলেন এসআইআর এর জন্য, তারা বলল কোনো কাগজপত্র লাগবে না, যাদের 2002 সালে নাম আছে তাদের লাগবে না, এগুলো ফিল আপ করলে হবে। এখন একের পর এক আপনার নথি লাগাতে শুরু করেছে, এটা লাগবে ওটা লাগবে, ফিরে আসছে। আবার কেউ কেউ সমীক্ষা করছে, কেউ কেউ আলোচনা করছে। কারো 4টে সন্তান, তার 6টা সন্তানের নাম দিয়ে রেখেছে, কারো 6টা, কারো 8টা দিয়ে রেখেছে। আচ্ছা, কার কটা সন্তান তাহলে সিলেক্টেড ওরা করবে? ভাববার বিষয়গুলো।
আজ আমাদের একটু চিন্তা করা দরকার। আমরা মুসলমান যতদিন পর্যন্ত এক প্ল্যাটফর্মে না আসবো আর আল্লাহ এবং তার রসুলের আদর্শ না মেনে নেব, ততদিন এইরকম ভোগান্তি আমাদের হতে হবে। কিন্তু আপনারা বুঝুন, আল্লাহ কোরআনে সূরা বানী ইসরাঈলের ভিতরে বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।